আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলেই ভালো আছেন। অল্প বাজেটের মধ্যে সুন্দর একটি গর্জিয়াস কটনের পার্টি ড্রেস নিতে পারবেন। কাটওয়ার্কের ড্রেস যারা কম প্রাইসে চাচ্ছেন, আজকের ভিডিওটি তাদের জন্য স্পেশাল। গিফটের জন্য, নিজেদের জন্য, যে কেউ কিন্তু ট্রাই করতে পারেন এত অল্প বাজেটে এই ধরনের কাটওয়ার্কের ড্রেসগুলো। অন্তত এক থেকে দুইটি ড্রেসও যদি নেন জিতে যাবেন। এত কম প্রাইসে এত সুন্দর একটি কালেকশন আপনাদেরকে দিচ্ছি মাত্র 1350 টাকায়। একদম নতুন একটি কালেকশন এবং পুরো বডিটা কিন্তু এরকম জমাট বাঁধানো ওয়ার্ক পাবেন, প্যানেলও কিন্তু কাজ পাবেন, সবটাই পাবেন এবং ওড়নাটা কিন্তু ফুললি গর্জিয়াস দুপাশে। মানে এই লেভেলের একটি ড্রেস পাচ্ছেন অনলি 1350 টাকায়। তো এই জন্য বললাম যারা নিবেন তারা কিন্তু জিতে যাবেন। চারটি কালার আসছে, চারটি কালার ইনশাল্লাহ পর্যায়ক্রমে দেখাবো। আর যারা পাইকারি আমাদের থেকে রেগুলার প্রোডাক্টগুলো নিচ্ছেন, আপনারা অর্ডারের জন্য কত পিস নিতে হবে, শোরুম কোথায়, আমাদের এই নম্বরগুলো থেকে জেনে নেবেন। এবং যারা অনলাইনে পারচেস করতে চাচ্ছেন আপনারা এই নম্বরগুলো ট্রাই করতে হবে, স্ক্রিনশট নিতে হবে, পাঠিয়ে দিতে হবে ইমো বা হোয়াটসঅ্যাপে। আর যারা সরাসরি শপে আসতে চাচ্ছেন, ডিসক্রিপশনে অ্যাড্রেসটা আছে, চলে আসতে পারেন সেটা দেখে। তবে আসার আগে স্ক্রিনশট নিয়ে আসবেন। সত্যি সুন্দর একটা ড্রেস, কাটওয়ার্কের ওপর এত ফুল গর্জিয়াস ড্রেস এবং এত অল্প বাজেটে। এই ধরনের ড্রেসগুলো যারা নিয়েছেন খুব রিভিউ কিন্তু আর্লি দিতে হবে হোয়াটসঅ্যাপে, কেমন? খুব সুন্দর একটা কালেকশন। এবং এই নেকটা দেখতে পাচ্ছেন একদম জমাট বাঁধানো সুতার কাজগুলো, মানে এই টাইপের ওয়ার্ক দিয়ে ড্রেসের দাম কিন্তু অনেকটা হয়। আমরা দিচ্ছি মাত্র 1350, সম্পূর্ণ কটনের ড্রেসটা পাচ্ছেন। এবং এ হচ্ছে লোয়ার পোর্শন, পুরোটাই সুন্দর, দেখতে অবশ্যই ভালো লাগবে। লোয়ার পোর্শনে কাজ পাচ্ছেন, নেকে পাচ্ছেন এবং দোপাট্টা ফুল গর্জিয়াস। 85 ইঞ্চি চেস্টের লেন্থে 46+ পাচ্ছেন। ব্যাক পোর্শনটা সম্পূর্ণ প্রিন্টেডের উপর এবং স্লিপসের জন্য আলাদা ফ্যাব্রিক দেওয়া আছে। চাইলে যে কেউ সুন্নতে জামা মেক করতে পারবেন। বিশেষ করে যারা প্রতিনিয়ত বাইরে বিভিন্ন কাজে বের হন, আপনারা কিন্তু এই টাইপের ড্রেসগুলো ট্রাই করতে পারেন। এবং এই হচ্ছে দোপাট্টা, একদম আলাদা ধরনের দোপাট্টা, পুরো ডিজাইনটা ডিফারেন্ট। এবং দোপাট্টা দুপাশে যেটা পাবেন 1350 টাকার ড্রেসে এই ধরনের ফুল এমব্রয়ডারি ওয়ার্ক, কাট ওয়ার্ক দুই সাইডেই কিন্তু আছে, কেমন? দুই সাইডে কিন্তু পাবেন ড্রেসটা, অসাধারণ। আর ড্রেসটা স্ক্রিনে যা দেখতেছেন প্র্যাকটিক্যালি ইনশাল্লাহ এসেও বেটার লাগবে। তাই আপনারা কিন্তু খুব আর্লি নক দিতে হবে। প্রচুর আসে যদিও, কিন্তু ঈদের টাইম এগুলো থাকে না, একটুও থাকবে না, চলে যায় এগুলো, খুব আর্লি চলে যায়। একটু দ্রুত নক দিতে হবে, স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিতে হবে অর্ডার নাম্বারগুলোতে। যারা দেশ এবং প্রবাস থেকে ভিডিওগুলো দেখতেছেন, আপনারা যদি প্রিয়জনের জন্য লাগে এই টাইপের ড্রেসগুলো নিতে পারেন। রাফ অ্যান্ড টাফ ইউজের জন্য, বাইরে যারা প্রতিদিন বের হন তাদের জন্য সুন্দর একটা কালেকশন, অত্যন্ত চমৎকার। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, চারটি আলাদা আলাদা কালার।
অ্যান্ড প্যান্টের কাপড় ম্যাচিংয়ের উপর থাকবে। পুরো দোপাট্টা কিন্তু সুন্দর, একেবারে আলাদা টাইপের একটা দোপাট্টা, দেখতেই পাচ্ছেন সুন্দর। যত কাছাকাছি যাব ততই ভালো লাগবে ড্রেসগুলো। মাত্র
1300।
1350 টাকা পেয়ে যাচ্ছে। পরবর্তী কালারে যাব, ব্ল্যাক কালারের উপর। কালারগুলো মেনশন হয়নি, সবগুলো করা হয়নি।
নেভি ব্লু কালার, ব্ল্যাক না,
এটা নেভি ব্লু না? আচ্ছা, কালার আমরা দেখিয়ে দিচ্ছি কাছাকাছি কন্ট্রাস্টগুলো, যেহেতু কয়েকটা কালারের সংমিশ্রণ কন্ট্রাস্টটা, তো কাছাকাছি মনে হবে। যার যেটা লাগে আর্লি নক দিয়ে দিবেন, পাঠিয়ে দিবেন আমাদের নম্বরগুলোতে। এবং আরও একটি কালার দেখিয়ে দিচ্ছি, খুব স্মার্ট ডিজাইনটি, খুবই সুন্দর। প্রাইস দিয়েছে অনলি 1350 টাকা, গর্জিয়াস ড্রেস।
Last colour.
এবং ভিডিওর সর্বশেষ কালারটা দেখিয়ে দিচ্ছি। আপনারা যারা ভিডিওটা দেখতেছেন, যারা কন্টিনিউ করতেছেন, ভিডিওটা কিন্তু শেষ পর্যন্ত দেখবেন এবং যাওয়ার আগে অবশ্যই এটি লাইক এবং এটি শেয়ার করে দিবেন। প্যান্টের কাপড় ম্যাচিং কন্ট্রাস্ট দুই রকমই আসছে এবং যার যে কালার ভালো লাগে ঝটপট স্ক্রিনশট দিয়ে অর্ডার করে ফেলবেন আমাদের স্ক্রিনে দেখানো নম্বরে। মাত্র 1350 টাকা কাটওয়ার্কের ড্রেস। আজকে এই পর্যন্ত, ইনশাআল্লাহ দেখা হবে নতুন ডিজাইন নিয়ে। আসসালামু আলাইকুম।